ঘন কুয়াশার কারণে মধ্যরাত থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে পারেনি ৬টি ফ্লাইট। এসব ফ্লাইট পরে sylhet ও কলকাতার বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয়। কুয়াশা কেটে যাওয়ার পর থেকে অবশ্য এখন পরিস্থিতি স্বাভাবিক আছে বলে জানিয়েছেন শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম। তিনি জানিয়েছেন, ঘন কুয়াশার কারণে ১৬টি ফ্লাইটের উড্ডয়ন ও অবতরণে দেরি হয়। বিমানবন্দরের সূত্র জানিয়েছে, ফ্লাইট উড্ডয়ন ও অবতরণের অপেক্ষা থাকায় বিমানবন্দরের রানওয়েতে কিছুটা ভিড়ের সৃষ্টি হয়েছে। গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, গতকাল দিবাগত রাত 3:30 থেকে 4টা 50 মিনিট পর্যন্ত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘন কুয়াশার কারণে ৬টি যাত্রীবাহী ফ্লাইট ডাইভার্ট হয়ে sylhet ও কলকাতার বিমানবন্দরে অবতরণ করে। কামরুল ইসলাম জানান, পরে আজ সোমবার সকাল 10:30টার পর ডাইভার্ট ফ্লাইটগুলো পর্যায়ক্রমে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাভাবিকভাবে ফিরে আসতে শুরু করে। পরে ফ্লাইটটি চলাচল স্বাভাবিক হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্রে জানা যায়, ঘন কুয়াশার কারণে গতকাল মধ্যরাতে ফ্লাইট চলাচল বাধাগ্রস্ত হয়। এ সময় ফ্লাইট নির্ধারিত সময়ে উড্ডয়ন ও অবতরণ করতে পারেনি। মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, ১৬টি ফ্লাইটের মধ্যে ৯টি নির্ধারিত সময়ের চেয়ে দেরি উড্ডয়ন করেছে, আর ৭টি ফ্লাইট নির্ধারিত সময়ে ঢাকা অবতরণ করতে পারেনি।